প্রণাম সালাম এবং ধন্যবাদ জানাই আমি যখন গাড়ির উপর উঠে মানুষের ভিড় দান্দিক বাদিক সামনে পেছনে তাকাচ্ছিলাম আমার মনে পড়ে যাচ্ছিল তেইশ সালের নবজোয়ারের কথা দু হাজার তেইশ সালের মে মাসে আমি এই রাস্তা দিয়ে তৃণমূলের নব যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি একই রাস্তা দিয়ে আমার রোড হয়েছিল পরবর্তীকালে পঞ্চায়েত নির্বাচনে যে ঐতিহাসিক ফল তৃণমূল কংগ্রেস করেছিল আপনারা সবাই তা দেখেছেন কার্যত পঞ্চায়েতের জয়ের খুঁটি পুজোটা ইটাহারে করেছিলাম আর আগামী ছাব্বিশে চতুর্থবার জয়ের খুঁটি পুজোটা আজকে এই মাটিতেই করে দিয়ে গেলাম আপনাদের সকলকে সাক্ষী আপনারা দেখেছেন বিগত পাঁচ সাত বছর ধরে যারা বাংলার বাঙালিকে অপমান করেছে তাদের বিরুদ্ধে নির্বাচন আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে শুধুমাত্র তৃণমূলকে জেতানোর লড়াই নয় যারা বাংলাকে ভাতে মারতে চেয়েছে সেই অসুর গুলোকে ছেটিয়ে বিদায় দেওয়ার লড়াই ইটাহারের মানুষ দক্ষিণ দিনাজপুরের শপথ নিতে হবে যে আগামী দিন তৃণমূল প্রত্যেকটা বুথ থেকে জয়যুক্ত করার লড়াইয়ের শপথ আজকে এই সভা থেকে আজকে এই কর্মসূচি থেকে নিতে হবে যেভাবে মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নয় ছাদে বারান্দায় দোকানের বাইরে রাস্তায় দু মানুষ ভিড় করে আমাকে আশীর্বাদ করেছে আমি আজীবন যতদিন বাঁচব এই ঢাকার মাটির কাছে দায়বদ্ধ থাকব আপনাদের এই ভালোবাসার ঋণ আমি কথা দিয়ে যাচ্ছি আগামী পাঁচ বছর উন্নয়নের মাধ্যমে আমাদের সরকার পরিশোধ করবে কৃতজ্ঞতা ঋণে আবদ্ধ করেছেন আমি আপনাদের কাছে চির ঋণী যেভাবে উৎসাহ উদ্দীপনা আমি লক্ষ্য করেছি আমি ধন্যবাদ জানিয়ে আপনাদের ছোট করবো না আপনারা সবাই আমার পরিবারের মানুষ ছক কর্মী সমবয়সী যারা রয়েছে তাদেরকে বল লড়াই জোরদার তৃণমূল কংগ্রেসের ক্ষমতা কি ইতহart তো কেরাটটা দেখালো আগামী দিন পুরো সিনেমাটা দেখাত হবে আজকে যা মানুষ রাস্তায় ভিড় করেছে রাস্তায় নেমেছে এই কর্মসুজিতে অংশ গ্রহণ করেছে এক তৃতীয়াংশের মানুষ যদি দিল্লি যায় সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারী অমিত শাহ পালাবার পথ খুঁজে পাবেন তো কি আপনারা দিল্লি যাবেন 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 যারা আমাদেরকে বাংলাদেশি বলে আখ্যায়িত করে আমাদের মাতৃভাষাকে অপমান করেছে তাদের বিরুদ্ধে লড়াই করতে দিল্লি যাবেন যারা আমাদের কৃষ্টি সংস্কৃতির উপর হামলা করেছে তাদের জবাব দিতে আগামী দিন প্রয়োজন হলে দেশের রাজধানী দিল্লিতে যাবেন যাবেন একই মানসিকতা উৎসাহ উদ্দীপনা নিয়ে যাবেন যাবেন উত্তর দিনাজপুরে কটা আসন দক্ষিণ দিনাজপুরে কটা আসন উত্তর দিনাজপুরে নটা দায়িত্ব নিয়ে বলতে পারি যে সব থেকে বেশি লিড ইহার সব থেকে বেশি জয়ের ব্যবধান এই মাটি দেবে যারা এস করে আমাদের মৌলিক অধিকার কেড়ে নিয়ে লিস্ট থেকে আমাদের নাম বাদ দিতে চেয়েছে তারা এফআইআর করুক এস করুক বিআইআর করুক টিআইআর করুক যতই করো হামলা আবার জিতবে আমি আগের বার এখানে সভা করেছিলাম বলে বিজেপি আমার নামে এফআইআর করেছে তার জবাব পঞ্চায়েতে আপনারা দিয়ে দিয়েছে মানুষ যদি অপেক্ষা করে আমি যারা জ্যামে আটকাচ্ছে আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী কোন রকম অ্যাম্বুলেন্স বা এমার্জেন্সি কোন গাড়ি থাকলে ছেড়ে দেবেন আমাদের ভলেন্টিয়ারদের অনুরোধ করব যাওয়ার ব্যবস্থা করবো কিন্তু মানুষ যদি তৃণমূলের প্রতি সমর্থন জানিয়ে আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করে বা আমাদের দেখতে চায় কথা বলতে চায় সমর্থন জানাতে চায় আমি কি মানুষকে হতাশ করতে পারি আগেরবার আমি কেনই রাস্তা দিয়ে কর্মসূচি করে গেছিলাম আমার বিরুদ্ধে এফআইআর করেছিল বিজেপির নেতারা এই তুমিও লড়ো তোমাদের মুখ যদি লোক না দেখতে চায় আমার তো কিছু করার নেই তোমাদের মিছিল যদি না আমার তো কিছু করার নেই শুনে রাখো দিল্লির নেতারা এই উত্তর দিনাজপুরের মাটি থেকে দক্ষিণ দিনাজপুরের মাটি থেকে তোমাদের বলে যাচ্ছি যত ক্ষমতা আছে প্রয়োগ করো দেশের না সরকার তোমার নির্বাচন কমিশন তোমার সংবাদ মাধ্যমের একাংশ তোমার বিচার ব্যবস্থার একাংশ তোমার কেন্দ্রীয় বাহিনী তোমার ইডি তোমার সিবিআই তোমার ইনকাম ট্যাক্স তোমার অর্থ তোমার গাইড বাংলার দশ কোটি মানুষ মমতার তৃণমূল কংগ্রেসের তৃণমূলের সৈনিকদের সাথে রয়েছে কেন্দ্রীয় বাহিনী বিচার ব্যবস্থা মিডিয়া ইনকাম ট্যাক্স আর ইলেকশন কমিশনার একদিকে তৃণমূলের সৈনিকেরা হবে লড়াই কি বিজেপির বন্ধুরা লড়বেন দু হাজার ষোলো উনিশ একুশ চব্বিশা করবে মুখ ঠুপড়ে পড়বে দেখবে আর জ্বলবে লুচুর মতো ফুলবে চিতবে তো বাংলায় বাংলার মানুষকে যারা শিক্ষা দিতে চেয়েছিল আপনারা বলুন যারা আমাদের অধিকার কেনে নিতে চেয়েছে তাদের বাংলার মানুষ ছাড়বে ছাড়বে বাংলায় ঘুষপেটিয়া ঘুষপেটিয়ার নাম কি তাকে নোটিস পড়াচ্ছে অমর্ত সেন তাকে নোটিস পড়াচ্ছে দেব তাকে নোটিস পড়াচ্ছে মুহাম্মদ স্বামী দেশের জন্য বিশ্বকাপ জিতার প্লেয়ার তাকে নোটিশ পাঠাচ্ছে আমাদের নাকি কাগজ দেখাতে হবে বিজেপির বাবারা তোমাদের কাগজ আছে যদি বিজেপির কোন নেতা কাগজ দেখানোর কথা বলে আগে ওর বাবা ঠাকুরদার কাগজ নিয়ে আসতে বলবেন তারপর আমাদের কাগজ দেখার কথা বলবেন যা পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর আশি বছর ধরে এই মাটিতে রয়েছে দেশ স্বাধীন হওয়ার পর আজকে প্রায় বছর বছর পর যদি কাউকে হিসাব দিতে হয় প্রমাণ করতে হয় আমি এই দেশের নাগরিক এর থেকে লজ্জার বিষয় কি হতে পারে আর কার কাছে প্রমাণ করবে দিল্লির জল্লাদের কাছে যারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যাদের কোনো অবদান ছিল না যাদের টিকি খুঁজে পাওয়া যায়নি আর যে বাংলা দেশের স্বাধীনতার আন্দোলনের সময় পথ দেখিয়েছিল পথ দেখিয়েছিল দেশকে সেই বাংলা ভাষার অস্তিত্ব অস্বীকার করছে ভারতীয় জনতা পার্টি রবীন্দ্রনাথ ঠাকুরকে বলছে রবীন্দ্রনাথ সান্নাল চেনা জানে না বাংলায় কথা বললে বলছে বাংলা আমি আপনাদের এখানে আসার আগে আমি তপনে গেছিলাম বালুরঘাটে গেছিলাম আপনি জানেন এই বিধানসভা বালুরঘাট লোকসভার অন্তর্গত সাংসদের নাম কি সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হাক মন্ত্রী বিজেপি একজন ভূত স্বভাবপতি সে মহারাষ্ট্রে কাজ করছিল বাংলা ভাষায় কথা বলে বলে মহারাষ্ট্রের বিমানডি পুলিশ তাকে হাতে লক লাগিয়ে একদম লকআপের ভিতর ঢুকিয়ে দিয়েছে সাত মাস জেলে ছিল সে বলছে আমার বউ গিয়ে স্বত্বpmodundar এর কাছে আর হাতে পায়ে ধরেছে যে বিনা কারণে আমার স্বামীকে জেনে ঢুকিয়েছে আপনি ব্যবস্থা করুন মহারাষ্ট্র সরকার কার বিজেপি আর আপনি এখানকার সাংসদ বিজেপি তার দায়িত্ব নয় ফোন করে যে লোকটাকে বিনা অপরাধে জেনে ঢুকিয়ে রাখছে খালি বাংলায় কথা বলে বলে তাকে ছাড়িয়ে নিয়ে আসবে বাড়িতে পৌঁছে দিচ্ছে কে তৃণমূল কংগ্রেস মহারাষ্ট্র থেকে লড়াই করে কোর্টে মামলা জিতে তাকে মহারাষ্ট্র থেকে এই দক্ষিণ দিনাজপুরের তপনে আর কুমারগঞ্জে আমরা নিয়ে এসেছি একজনের নাম গৌতম বর্মন একজনের নাম অসিত আর এরা নাকি বাংলার মানুষের জন্য উন্নয়ন আরে আমরা কি উন্নয়ন করেছি সাধারণ মানুষ শুনুন যারা আছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মায়েদের প্রতি বছর সাতাশ হাজার কোটি টাকা খরচা করে দু কোটি তিরিশ লক্ষ মায়েদের লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে মোদী সরকার দশ পয়সার অবদান রাস্তা জল সব টাকা কেন্দ্রে চুরানব্বই টাকা এই মোদী সরকার আর বিজেপি সরকার আটকে রেখেছে একটা একটা বিধানসভার ছশো আশি কোটি টাকা ইটাহারের কত টাকা আটকে ছশো আশি কোটি টাকা ওদিকে বালুরঘাটের কতটা কোটি কত টাকা আটকে ছশো কোটি টাকা কুমারগঞ্জের কতটা কাউ আটকে ছশো আশি কোটি টাকা গঙ্গারামপুরের কতটা কা আটকে ছশো আশি কোটি টাকা চলে আসুন উত্তরে রায়গঞ্জে কতটা কাট কে ছশো কোটি টাকা ইসলামপুরে কতটা কাট কে ছশো আশি কোটি টাকা রাজিয়াগঞ্জে কত কোটি টাকা আটকে ছশো আশি কোটি টাকা কত টাকা ছশো আশি কোটি টাকা কার বিজেপির নেতাদের মারবার সম্পত্তি নাকি এই টাকা আবার এদেরকে খালি হারালে চলবে না বুথ থেকে উৎখাত করতে হবে একটা গরিব ছেলে আজ থেকে 15 দিন আগে ক্রিকেটে একটা অンスターন এসেছিল লক্কর কোন্টে গিতা পাঠ এদের কাছে হিন্দুত্ব শিখতে হবে আমাদের লোক গিতা একটা স্লো জানেন জীবনে গিতা পড়ে গিতা পড়তের অনুষ্ঠানে এই ভারতীয় জনতা পার্টির নেতারা একটা গরিব ছেলে সে চিকেন প্যাটিস বিক্রি করছে বড়টাকে মারছে যে দল সত্তরটা এমএলএ নিয়ে একজন করে বলে সে দল যদি বাংলায় ক্ষমতায় থাকত তাহলে কি করত। আমি কি রঙের জামা করবো আমি কথা বলবো আমি কোন রাস্তা দিয়ে হাঁটব আমি দুপুরে কি খাবো রাত্রে কি খাবো কার সাথে বন্ধুত্ব করব আমার বাড়িতে কি থাকবে কি ভাষায় কথা বলবো বিজেপির বাবারা ঠিক করবে নাকি কে চিকেন রোল বিক্রি করবে কে চিকেন প্যাটিস বিক্রি করবে কে রোল বিক্রি করবে কে চাউমিন বিক্রি করবে কে মোমো বিক্রি করবে কে মাছের ঝোল খাবে তরকারি খাবে ঠিক করবে না অমিত শাহ ঠিক করবে আগামী দিন আসবেন ভালো করে ভোট চাইতে যদি ভোট চাইতে আসে আগে এগারো বছরের হিসাব চাইবে এগারো বছর কেন্দ্রে ক্ষমতায় মোদী সরকার ইটারের পুনরুদ্ধের জন্য ক পয়সা দিয়েছে আগে হিসাব চান এক হাতে হিসাব দিন আর এক হাতে ভোট দিন আগে হিসাব চাইবেন তারপর ভোট দেওয়ার কথা বলি মমতা ব্যানার্জি হিসাব দিয়েছে তাহলে মোদী সরকার হিসাব দেবে না কেন ভাই বাংলার ছশো আশি কোটি টাকা প্রত্যেকটা বিধানসভার আটকে রয়েছে এক একটা বুথের আড়াই কোটি টাকা আপনি আটকে লেগেছেন তাহলে আমরা যদি হিসাব দিই আপনি হিসাব দেবেন না কেন আপনাকে মানুষ বসিয়েছে আগামী দিন আড়াইশোর বেশি আসন নিয়ে তৃণমূল কংগ্রেস জিতবে সর্বোচ্চ জয়ের ব্যবধান যেন এই মাটি থেকে হয়তো আমি দু হাজার চব্বিশেও এখানে প্রতিবার প্রতিবারের কর্মসূচির যা ভিড় আগামী কর্মসূচিতে এটা ছাপিয়ে গেছে আজকে কর্মসূচিতে সব রেকর্ড ভেঙে দিয়েছে আমি কৃতজ্ঞ যারা আমাদের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য নষ্ট করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের যারা হিন্দু ভাইনা আছেন এই শুভেন্দু অধিকারী বিজেপির ইউনিস সরকারকে সার্টিফিকেট দিয়ে বলেছিল মমতার সরকারের থেকে ইউনুস সরকার ভালো চলছে তারা আজকে হিন্দুদের ধারকার বর্ণন নাটক করে যেই বাংলাদেশ সরকারের আমলে একের পর এক নিরীহ হিন্দু ভাইদের পিটিয়ে পুড়িয়ে নির্মম ভাবে হত্যা করা হয়েছে সেই বাংলাদেশের ইউনুস সরকারকে সার্টিফিকেট কে দিয়েছে শুভেন্দু অধিকারী এবং বিজেপি আমাদের ঘুষপেটিয়া বলে আমাদের ঘুষপেটিয়া এই জমি আমাদের এই মাটি আমাদের এই মাটির উপর নরেন্দ্র মোদী অমিত শাহ যা অধিকার উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরের প্রথিতা মায়ের ভাইয়ের একই অধিকার এই মাটি থেকে আপনি সরাবেন আমাদের যারা আমাদের সরাতে চেয়েছে তাদেরকে ইতিহাসে পরিণত করতে হবে আপনারা ভাবুন সরকার এসে জল কল রাস্তা আইন শৃঙ্খলা হাসপাতাল শিক্ষা কেন্দ্র প্রতিষ্ঠান গড়ে আগে মানুষ ভোট দিয়ে সরকার নির্বাচিত করত এখন সরকার ভোটার চিহ্নিত করছে মানুষ ভোট দিয়ে সরকার বাঁচত আর সরকার এখন ভোটার বাঁচছে যাতে মানুষ ভোট দিতে না পারে এই বিজেপি চারশো পারের নারা দিয়েছিল মধ্যপ্রদেশে দেখেছেন পানীয় জল খেয়ে মারা যাচ্ছে ডবল ইঞ্জিন সরকার দিল্লিতে বায়ু বায়ুর কি অবস্থা এয়ার কোয়ালিটি ইন্ডেক্স চারশো পার যে সরকার পরিষ্কার পানীয় জল দিতে পারে না বায়ু দিতে পারে না তারা জলকল রাস্তা দেবে কোথেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গত বছর বারো লক্ষ মানুষকে আবাসের টাকা দিয়েছিল পরবর্তীকালে আবার আমরা বলেছি ষোলো লক্ষ মানুষকে দেব আপনাদের টাকাও লাগবে না আপনাদের প্রকল্পও লাগবে না যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছে আমাদের সরকার আছে দিল্লির যত বড় নেতা চাক বাংলার কোনো মানুষকে ভাতে মারতে পারবে না আমরা কথা দিয়ে যাচ্ছি এই যে রাস্তা শিল্প রাস্তা হচ্ছে কাজে কেছে দিয়েছে শূন্য আমাদের বাংলার মাটি থেকে ছ লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা নরেন্দ্র মোদীর সরকার তুলে নিয়ে গেছে আর আমি যদি মিথ্যে কথা বলছি এখানে ক্যামেরা রয়েছে আপনাদের হাতে ফোন রয়েছে আমার বিরুদ্ধে বাংলা হবে আমাকে জেলে ঢোকাও কত ধরনের কত কার কত ক্ষমতা কে সত্যি কথা বলছে কে মৃত্যে কথা বলছে দুধ কোটি টাকা বাংলার মাটি থেকে গত ছ সাত বছরে জিএসটি হওয়ার পর থেকে গায়ে জোরে তুলে নিয়ে গেছে ট্যাক্স বাবদ এই বিজেপির কাছে বাংলা বন্ধ না শিখতে হবে যা বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছে এখানকার সাংসদ স্বামী বিবেকানন্দ বলছে অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট এই বিজেপির নেতারা বংশ পরিচয় নিয়ে প্রশ্ন তারা নাকি হিন্দুত্বের ধারকার সংখ্যালঘু দেখলে বলছে বাংলাদেশি পাকিস্তানি শিখ সম্প্রদায়ের প্রতিনিধিদের দেখলে বলছে খালিস্তানি এরা রাজনীতি করবে যারা আমাদের ছ বছর ধরে ভাতে মারার চেষ্টা করেছে এমন ভাবে জবাব দিতে হবে আপনাদের সবাইকে লাইনে দাঁড় করিয়ে ছিল না নোটবন্দির সময় আবার দশ বছর পর ভোটবন্দির নাম করে এসআইআর এর নাম করে আপনাদের সবাইকে একশো চল্লিশ কোটি মানুষকে লাইনে দাঁড় করানোর পরিকল্পনা নিয়েছে ভোটের সময় যখন লাইনে দাঁড়াবে ভোটবন্দী নরেন্দ্র মোদী আর বিজেপি কে করতে হবে জোড়া ফুলের বোতামটা এমন ভাবে টিপবেন পদ্ম ফুল যেন চোখে সর্ষে ফুল দেখে। আর বাংলার মানুষের ক্ষমতা কি সেটা প্রমাণ করতে হবে একটা বোতাম একবার টিপবেন এমন ভাবে যেন দিল্লিতে কম্পন অনুভূত হয় যারা বাংলাকে হারাতে চেয়েছে দু হাজার একুশ সালেই তো বাংলাদেশের অসমের ঘোড়াকে আটকে দিয়েছিল আর এবার সুমুলে উৎখাত করে যে কটা আবর্জনা পড়ে আছে একদম সাফ করে দিতে হবে একটা যেন সাফ একটা পোকা না করে কোথাও না থাকে থাকবে মনে থাকবে কথা দিচ্ছেন তো আগামী দিনে বাংলা জিতবে জিতবে আমি বলবো যতই করো হামলা আপনারা বলবেন আবার জিতবে বাংলা সবাই তৈরি সবাই তৈরি দুয়ার তুলে ছাদে যারা আছেন ওদিকে যারা আছেন যারা শুনছেন দুয়ার তুলে যতই করো হামলা যতই করো হামলা যতই করো হামলা যতই করো হামলা যতই করো হামলা

आवाज जीतबे आवाज जीतबे जय बांग्ला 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 जय